Hi guys, how's it going? Welcome to Smart English, and this is Shumon Ahmed. So today's video I'm gonna record in my native language in Bengali. So if you're an English learner and you are looking for a way how can you start learning as a beginner and why, most importantly why, what do we do? আমরা লাইফে যাইকিছু করি ফার্স্টে কি আসে যে কি করব, সেকেন্ড হচ্ছে কেন করব, থার্ড হচ্ছে কিভাবে। The same goes with English. English is same. আপনি ইংলিশ শিখতে চান, অর্থাৎ কি শিখবেন, আপনার কি হয়েছে কি ইংলিশ শিখবেন নাকি কেন শিখবেন সেকেন্ড। সো আপনি যদি আপনার কেনটা না জানেন, হয়তো বা আপনি আজকে থেকে স্টার্ট করলেন, এক সপ্তাহ প্র্যাকটিস করলেন, এক মাস করলেন, দেন খালাস you give you give up, you know excuse me. So you have to figure out why you want to learn English, and if you can figure it out, you will stay motivated all the time. You will be able to like consistent, and consistency is the key to learning English. আপনি যদি ফিগার আউট করতে পারেন যে কেন আমি শিখবো, সাপোজ কেন আপনি টাকা ইনকাম করবেন, কারণ টাকা আপনার দরকার লাইফে, আপনি সার্ভাইভ করতে হলে, একটা ভালো লাইফ পেতে হলে আপনার মানি দরকার। সেম উইথ ইংলিশ, আপনি যদি একটা ডিসেন্ট লাইফ স্পেন্ড করতে চান বা একটা decent decent career, decent job or promotion or whatever, you need English. So আপনার হোয়াইটা আপনার খুঁজে বের করতে হবে, আপনার আপনি কি জন্য শিখবেন। অনেকেই বলে কি যে ইংলিশ শিখলে আপনি ভালো চাকরি পাবেন। আপনি কেন শিখবেন? আপনি কিন্তু চাকরির জন্য, সবাই কিন্তু চাকরির জন্য শিখে না, ঠিক আছে? তো আপনার কারণটা খুঁজে বের করতে হইব। সেকেন্ড, থার্ড হচ্ছে কি যে হাউ, কিভাবে শিখবো। At last, it is the last point. So today we'll be discussing about why, why you should learn English. Okay, I'm gonna show you a little story from real life. অনেকে হয়তো বা চিনবেন যে ইটস হৃদয়, তার একটা ট্রাভেল এজেন্সি আছে, সৌদিতে আছে, মেবি কুয়েতে ওইরকম আছে। তো ব্যাক ইন দুই হাজার উনিশ আর বিশ, if I'm not wrong, সে সৌদিতে আসছিল। দেন একটা রেস্টুরেন্টে মেবি ক্লিনার হিসাবে জব পাইছিল ফার্স্টে। সো তার একটা মানে একটা মানে মিসআন্ডারস্ট্যান্ডিং হোক বা একটা কনফ্লেক্স যাই বলেন, তার অর্থাৎ বড় শেফের সাথে হয়েছিল। দেন সে কমপ্লেন করতে তার বসের কাছে গেছে। তো বসের কাছে সে একটু ভালো আছিল ইংলিশে, দেন কমপ্লেন যে করছে ইংলিশে, তার বসে তাকে ভালো লাগছে, তার কমিউনিকেশন স্কিলটা পারফেক্ট ছিল। তো তার জন্য সে তাকে কমপ্লেন সব কিছু বাদ দিয়ে তারে মানে হায়ার লেভেলে প্রমোশন দিছে। অ্যান্ড লেটার তার স্যালারি হয়েছিল প্রায় ছয় হাজারের মতো, সে মেনশন করছিল লাস্ট একটা ভিডিওতে দেখলাম। তো আপনি তো ভাবতে পারেন যে কি শিখবো? অনেকেই ভাবে লাইফে যদি একটা জব না পাই, হ্যাঁ, জবের জন্য আপনার ইংলিশ দরকার। Then if you wanna prepare for I E L T S, wanna go Europe or America, you need English. R third হচ্ছে কি, অনেকেই মানে ড্রিম যে মিডল ইস্টে যাবো। অনেকে ভাবে মিডল ইস্টেতে সবাই আরবি বলে, তো আরবি শিখলেই শেষ। No way. Almost everybody speak Arabic, so we're not getting a lot of advantage, you know. So if you want to stand out, আপনি ভালো কিছু পেতে চাইলে আপনি যদি ইংলিশ জানেন, সৌদিতে বা বলেন মিডল ইস্টে অনেকেই ভালো ইংলিশ জানে না। আপনি ভালো মানের একটু ইংলিশ জানতে পারলে আপনি একটু extraordinary, you will have some opportunity, extra opportunity that other people are not getting. For instance, you're looking for a job, so if you can speak in English, other people will think, wow, he's good at in communication, so we can hire it because he's kind of he's kind of bilingual, able to speak different languages. So you can get extra opportunity from here. And uh, aside from this, there is bunch of opportunity. All the all the remarkable books, all the incredible readers, writers, successful people, entrepreneur, author, innovator, inventor. Almost they are from abroad, right? Like America or European country or something like that. So if you want to have access to those people, so if you don't read them their biography, you're not gonna learn how they became successful. আপনি যদি তাদের থেকে শিখতে চান, তাদের থেকে জানতে চান, তাদের মতো লাইফ পেতে চান, তাদেরকে পড়তে হবে, জানতে হবে, বুঝতে হবে। So আপনি যদি ইংলিশ ল্যাঙ্গুয়েজটা জানেন, আপনার অ্যাক্সেস হবে তাদের বই পড়তে অ্যাক্সেস, কারণ মোস্টলি এগুলো রিটেন ইন ইংলিশ। আর থার্ড থিং হয়েছে কি যে আপনি যদি একজন বিলিঙ্গুয়াল, অর্থাৎ একের অধিক মানে ল্যাঙ্গুয়েজে স্পিক করতে পারেন, দেন আপনার কনফিডেন্স বলেন, আপনার প্রফেশনাল সেটিংস বা যে কোনো সেটিংসে, বিজনেস সেটিংস, যে সেটিংসে আপনি হন না কেন, আপনার কনফিডেন্স হইবে মানে different compare to other people if you know English. And out there, there is bunch of advantage you can grab if you are good in English, you know. I don't have to necessarily say why you should learn English. You already know, for job, higher education, confidence, career advantage, job opportunities, promotion, getting job, almost in every sector we need English. So I'm not gonna like overdo it again and again, gonna say you why you should learn English. অনেক কারণ আছে ইংলিশ শেখার। অনেকেই কি স্টার্ট করি না যে কিভাবে কি একটা এরকম ব্যাকগ্রাউন্ড, লাইক বাংলাদেশের মতো একটা কান্ট্রি থেকে বা এশিয়াতে আমরা এশিয়ান ইন্ডিয়ান একটা এরকম কান্ট্রি থেকে কিভাবে কি ইংলিশ কিভাবে শিখবো। আমার ক্ষেত্রে সেম হয়েছিল। দেন আমি যখন বাংলাদেশে ছিলাম, দেন ক্লাস নাইনে নিউ ছিলাম তখন কোভিড নাইন্টিন টাইমে, দেন কিছুই জানতাম না ইংলিশ, বেসিক গ্রামার। তো সৌদিতে যখন আসলাম দুই বছর লেটার, লাইক দুই হাজার চব্বিশের শুরুতে, মনে হয়েছিল না লাইফে একটা সবারই ড্রিম, আমি যতটুকু জানি আর কি, as far as I know, mostly people from Bangladesh, it's kind of one of our dream to be able to speak in English, right? So এটা আমারও ছিল একটা ড্রিম যে someday I'll be able to speak in English and I learn it.
So লাইফে অনেক স্ট্রাগল আছে, we all have our ups and downs you know. So অনেকে ভাবে যে বাহিরে চলে গেলে কি স্কিল ডেভেলপ করবো, অর্থাৎ এরকম একটা কাজ শিখবো, যদি এরকম কাজ না মিলে এরকম একটা এটা শিখবো, এটা যদি না পাই, তো এটা একটু টাফ আর কি, যে আগে থেকে যে একটা অ্যাসাম্পশন নেওয়া, একটা ধারণা নেওয়া কীরকম কাজ হবে। তো আপনি যদি জাস্ট ইংলিশটা শিখেন, then at least you will be able to get some advantage in abroad or whatever career path you're gonna get, you know. It just take one year. A lot of people, অনেকেই বলবে যে তিরিশ দিন ইংলিশ, ষাট দিন English, it doesn't work. আপনার হাতে যদি এক বছর সময় থাকে, আপনি যদি ফিল করেন আমি এক বছর সময় ইনভেস্ট করতে পারবো, you'll be able to speak English fluently, naturally. You don't have to translate it. Trust me, it will be your second nature. The way you speak your first language, Bengali, you'll be able to speak the same way in English if you just can invest only one year. Just one year it takes. You want to speak like me, like now, right now I'm working on my accent, want to grab American accent. আমি যখন শুরু করছিলাম আমার কোনো আইডিয়া ছিল না। আপনি তো চিন্তা করতে পারেন যে এরকম একটা কোর্স নিব, ইংলিশ শিখে যাইব। এক দেড় বছর অবশ্যই ইনভেস্ট দেওয়া লাগবে, আপনার অনেক টাকা ইনভেস্ট করতে লাগবে, টাইম ইনভেস্ট করতে লাগবে, অনেক গ্রামার পড়তে লাগবে, অনেক বেশি স্টাডি করা লাগবে। তো আমি যে ওয়েতে শিখছি, নো স্টাডি নো কোর্স, কোনো কোর্স নাই, কোনো ফ্যান্সি থিওরি নাই, কোনো টাকা ইনভেস্ট নাই, এক টাকা ইনভেস্ট করা লাগে নাই, কোনো স্টাডি করা লাগে নাই, জাস্ট ভাষা যেভাবে শিখতে হবে ওইরকমভাবে শিখছি। তো আমি এখন যখন চিন্তা করি আমার ট্রান্সলেট করা লাগে না, it's became my second nature and I feel like it's not a big deal, just a piece of cake. So আপনার কেনটা আগে খুঁজে বের করেন আপনি যে কেন আপনি শিখবেন। অনেকে শিখতেছে তার জন্য আপনিও শিখবেন, no way. You don't have to learn because other people are learning. You have to figure out your own way, your own reason why you want to learn. And if you can figure it out, then it's gonna be a piece of cake for you. এটা আপনার জন্য অনেক সহজ হয়ে যাবে যদি আপনি কেনটা খুঁজে বের করেন। Then in the next video, পরবর্তী ভিডিওগুলোতে আমি মানে বলার চেষ্টা করবো কিভাবে শিখবেন। আপনি যখন জানেন কি শিখবেন, ইংলিশ শিখবেন, কেন শিখবেন, দেন কিভাবে শিখবেন নাকি, তো কিভাবে শিখবেন। আমি ওইরকম একটা ব্যাকগ্রাউন্ড থেকে এক বছরে আমার ইংলিশ ডেভেলপ করছি, প্রনাউন্সিয়েশন, দেন অ্যাকসেন্ট ডেভেলপ করছি, আমরা এখানে অ্যাকসেন্ট সবগুলো করছি আমি জাস্ট এক বছরে, without any investing time, without investing sorry money, without any course, কোনো কোর্স ছাড়া, অনেক বেশি স্টাডি ছাড়া, কোনো গ্রামার ছাড়া, ঠিক আছে। সেগুলো যদি আপনি শিখতে চান, subscribe this channel and like this video and stick with me. Together we're gonna make it worth it. I'm not a teacher, আমি কোনো শিক্ষক নই, don't get me wrong. আমি যেভাবে শিখছি, অর্থাৎ ভাষা শিখে এখানে কোনো শিক্ষকতা বা টিচিং এফিসিয়েন্সি ওইরকম কিছু লাগে না। আপনার অনেক বেশি ইচ্ছা আর কিছু পারফেক্ট ওয়ে যদি আপনার জানা থাকে, দেন দিয়ে that's enough.
You have to be a little bit consistent and you have to mess up along the way. So that's how you learn languages. আমি যখন english শিখছিলাম, এটা ছিল আমার ফোর্থ ল্যাঙ্গুয়েজ, কারণ আমার ফার্স্ট ল্যাঙ্গুয়েজ বেঙ্গলি, সেকেন্ড ছিল আরবি, থার্ড হিন্দি, আমি হিন্দি বলতে পারি, দেন ফোর্থ ওয়ান ছিল english. So এক বছরে ইংলিশটা আমি পিক করছি। So it's not a big deal. So আপনি যদি english শিখতে চান, আপনার কারণটা খুঁজে বের করেন, দেন পরবর্তী ভিডিওগুলোতে আমি আপলোড করবো যে কীভাবে আপনি শিখবেন, কীভাবে শুরু করবেন as a beginner learning English. We're gonna make it worthy together. So stick with me. Thank you so much for watching, and uh, I'll see you in the next video. Bye bye.